একটা প্রশ্ন উঠেছে যে সুমুদ ফ্লোটিলাতে অংশ নেওয়া বাংলাদেশের যিনি একমাত্র ব্যক্তি আছেন, আলোকচিত্রী আলোকচিত্রী শহিদুল ইসলাম ভাই, তিনি আসলে কোন জাহাজ চড়ে গাজায় গেলেন, যেখানে আমরা দেখলাম গ্রেটা থুনবার্গের নেতৃত্বে যে সুমুদ ফ্লোটিলার জাহাজের বহর, প্রত্যেকটা জাহাজ ইসরায়েলি সেনাবাহিনী আরো দুই থেকে তিন বা তিন দিন আগেই নৌবাহিনী তারা আটক করেছে। আর সেখান থেকে আটক শত শত মানুষ যারা আছেন তাদেরকে কাউকে তুরস্ক পাঠানো হয়েছে, কাউকে গ্রিসে পাঠানো হয়েছে। ইভেন এই অভিযানের নেতৃত্ব দেওয়া গ্রেটা থুনবার্গ তিনি অলরেডি তার দেশে পৌঁছেছেন, সেখানে গিয়ে তিনি নানান বক্তব্য দিচ্ছেন। কিন্তু আলোকচিত্রী শহীদুল ভাই তিনি জাহাজ দিয়ে যাচ্ছেন তো যাচ্ছেন, তিনি আসলে কি এই সুমুদ ফ্লোটিলার অংশ হিসাবে যাচ্ছেন নাকি আলাদা জাহাজে চড়ে যাচ্ছেন, যেই জাহাজ এখন পর্যন্ত আসলে গাজার মধ্যে পৌঁছাইল না, ইসরায়েলি সেনাদের হামলার বা কোন রকম বাধার শিকার হচ্ছে না? অনেকের মনে প্রশ্ন যে এই লোক কি আসলেই সেইখানে যাচ্ছেন নাকি এআই দিয়া জেনারেট করা ছবি দিয়া তিনি বারবার জানাচ্ছেন যে তিনি গাজা যাচ্ছেন। তিনি একমাত্র ব্যক্তি এই টোটাল অভিযানের মধ্যে যিনি এখনো গ্রেপ্তার হন নাই আর দিন শেষে গাজাতেও পৌঁছান নাই। তাহলে তিনি কি আসলে গেছেন নাকি জাতিকে ধোকা দিচ্ছেন? তবে এ নিয়ে আমি একটু ঘাটাঘাটি করলাম, গণমাধ্যম থেকে পাওয়া তথ্যগুলোতে আমরা যতটুকু বুঝতে পারছি যে সুমুদ ফ্লোটিলার যে মেইন মানে নৌবহর ছিল তিনি এটার সাথে কানেক্টেড না, তিনি যাচ্ছেন অন্য ওয়েতে, এবং তিনি যে জাহাজে আছেন এটা সম্ভবত ওই ফ্লোটিলার থেকে পেছনে থাকা, থাকে না যে যুদ্ধের প্রথম ভাগ, দ্বিতীয় ভাগ, তৃতীয় ভাগ, তো উনি যেই ভাগে আছেন এটা সম্ভবত সর্বশেষ ভাগ। ফ্রিডম ফ্লোটিলা কোয়ালিশনের অংশ হিসাবে গাজা অভিমুখী কনসান্স জাহাজটি আহ মানে আজকে ভোর নাগাদ রেড জোনে পৌঁছে যেতে পারে। ওই জাহাজ থেকে গতকালকে আমাদের আলোকচিত্রী শহীদুল আলম জানিয়েছেন যে যেখানে ইসরায়েলি সেনারা সম্প্রতি গ্লোবাল সুমুদ ফ্লোটিলা নৌবহরকে আটকে অধিকার কর্মীদের আটক করে, তো তিনি যে জাহাজে আছেন তা ফ্রিডম ফ্লোটিলা কোয়ালিশনের অংশ। মানে প্রথম দিন কিন্তু আমরা বুঝি নাই যে অংশ কোনটা, টিম কোনটা। আমরা তো দেখছি ভাই সবার সাথে তিনিও আবু সাইদের ছবি টবি লাগায়া ঝাঁপাইয়া পড়ছেন। আসলে দিন শেষে বোঝা যায় বাঙালি যেখানে যায় একটু না একটু ভেজাল তো আছে। মানে আমাদের শহীদুল ভাই তিনি বেসিক্যালি ফ্লোটিলা নৌবহর যেটা মেইন ছিল ত্রাণ নিয়ে যাওয়া, সারা পৃথিবীর চারশো উনচল্লিশ জন যারা আটক হলো, বাংলাদেশি বংশোদ্ভূত যুক্তরাজ্যের একজন বোন তিনিও আটক হলেন, পাকিস্তানের জামাত নেতা আটক হলো, একমাত্র শহীদুল ছাড়া আর কেউ কিন্তু বাকি নেই যারা আটক হয় নাই। তার মানে তিনি ওই বহরের মধ্যে ছিলেন না, তিনি যে জাহাজটাতে আসেন ওই জাহাজটা হচ্ছে কনসান্স নামক জাহাজ, যা ফ্রিডম ফ্লোটিলা কোয়ালিশনের অংশ, সুমুদ ফ্লোটিলা না। মানে এখানে কিন্তু শব্দগত পার্থক্য আছে, বুঝছেন? আমাদের গণমাধ্যমে ঢালাওভাবে প্রচার করেছিল সুমুদ ফ্লোটিলাতে তিনি যাচ্ছেন, ঘুমাচ্ছেন, খাচ্ছেন, একদম বুকের মধ্যে আবু সাইদকে ধারণ করে ঝাঁপাই পড়তেছেন। এখন এই যে শব্দগত বা অর্থগত ভুল আছে। এর আগে এএফসির গ্লোবাল সুমুদ ফ্লোটিলা নৌবহরের নৌযানগুলো, এখানে শব্দগত আছে দেখেন, ফ্রিডম ফ্লোটিলা কোয়ালিশন হচ্ছে একটা, আর গ্লোবাল সুমুদ ফ্লোটিলা, আমরা কিন্তু ফ্রিডম ফ্লোটিলার সুমুদ ফ্লোটিলারে এক করে ফেলছি। আলোকচিত্রী শহীদুল যেটাতে যাচ্ছেন সেটা হচ্ছে ফ্রিডম ফ্লোটিলা কোয়ালিশনস, এটা এই এএফসির একটা অংশ, যেই জাহাজ বহুত পিছনে হাঁটে। তো ওনার বক্তব্য, আমরা নির্ধারিত সময়ের চেয়ে পিছিয়ে আছি কারণ থাউজেন্ড ম্যাডলিন্স নৌবহরে থাকা ছোট ও ধীরগতির নৌযানগুলো যেন পেছনে না যায় তা নিশ্চিত করার সিদ্ধান্ত নিয়েছি আমরা। এসব জাহাজও ফ্রিডম ফ্লোটিলা কোয়ালিশনের অংশ, তবে আমরা সুমুদ ফ্লোটিলা নৌবহরের চেয়ে অনেক দ্রুত এগিয়েছি। এই নৌবহর প্রচণ্ড বাতাস এবং ঝড়ের কারণে সাময়িকভাবে থেমে গিয়েছিল। আমরা এখন ওনার বক্তব্য যে রেড জোন থেকে সত্তর নটিক্যাল মাইল দূরে আছেন, যেখানে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আপনার ফ্লোটিলার সুমুদ ফ্লোটিলার নৌযানগুলোকে আটক করেছিল। আর এখন কনসায়েন্স হলো এএফসির আন্তর্জাতিক উদ্যোগ এবং থাউজেন্ড ম্যাডলিন্স টু গাজা নৌবহরের একটি জাহাজ। ইসরায়েলের অবরোধ এবং সংবাদ মাধ্যমের স্বাধীনতা নিশ্চিত করার লক্ষ্যে গাজা অভিমুখে রওনা হয়েছে আন্তর্জাতিক সাংবাদিক এবং চিকিৎসকবাহী এই জাহাজ। তার মানে সুমুদ ফ্লোটিলাতে আমরা যেটা ভাবছিলাম বীরের বেশে শহীদুল ভাই যাচ্ছেন, বিষয়টা কিন্তু তা না, তিনি যাচ্ছেন এইটারই একটা পার্ট। যেমন ধরেন আওয়ামী লীগের একটা পার্ট হচ্ছে ছাত্রলীগ, যুবলীগ, বিএনপির একটা পার্ট হচ্ছে ছাত্রদল, যুবদল, ওই রকম কোনো একটা পার্টের মধ্যে তিনি যাচ্ছেন, যার কারণে বাংলাদেশের মানুষ হাহারি এক দিচ্ছে যে ভাই সবাই ওইখানে যাইয়া ধরা খাইয়া দেশে ফিরা তারা ভাতটাত খাচ্ছে, আমাদের শহীদ ভাই কেন যাচ্ছে না? মেইন টিমের মধ্যে ঢুকেন নাই, এটাই হচ্ছে মেইন কথা। যাচ্ছেন বাট ওই বহরের অংশ ছিলেন না, তার মানে তিনি যাচ্ছেন। এখন এটা নিয়েও বিতর্ক আছে, সময় বলে দিবে, বাট আমার মনে হচ্ছে যাচ্ছেন। হয়তো তিনি পৌঁছার পরে বা গ্রেপ্তার ট্রেপ্তার হইলে আমরা শিওর হবো যে তিনি আসলেই গেছেন কিনা। ভালো থাকুন।